ছেলেটার জন্য একটু দোয়া করেন, ছেলেটা যেন আলেম হইতে পারে, চরিত্রবান হয়। তো বলে তোমার ছেলের নাম কি? বলে হুজুর কোরআন শরীফ দেখি আমি নাম রেখেছি। বলে কি নাম? বলে লাহমুল খিনজির। আল্লাহ রসুল বলছেন, কারো সন্তান যখন জন্মগ্রহণ করে তার পিতা মাতা দায়িত্ব হচ্ছে তার একটা সুন্দর নাম রাখা। জোরে বলি সুবহানাল্লাহ। সুন্দর নাম পিতা মাতার এক নম্বর দায়িত্ব সন্তান দুনিয়াতে আসলে। আল্লাহ রসুল হাদিসে বলছেন সপ্তম দিবসে নাম রাখা সুন্নাত। আল্লাহ নবীর নাম সপ্তম দিবসে রাখা হয়েছিল। দাদা আব্দুল মুত্তালিব নাম রেখেছিলেন সপ্তম দিবস আল্লাহ রসুলের, এবং তার মায়ের পক্ষ থেকে মুহাম্মদ এবং আহম্মদ দুটি নাম রেখা হয়েছে আল্লাহ রসুলের। এটা হাদিসে আছে, ইসলামের ইতিহাসে আছে, সপ্তম দিবসে সন্তান সন্ততির নাম রাখা উত্তম। এরপরে যদি আপনি না পারেন তাহলে দিনের কথা আর বলা হয়নি, তাহলে যত দ্রুত নাম রাখা হবে। আবার হাদিস শরীফ আল্লাহর নবী বলছেন সন্তান সন্ততির যত দ্রুত নামকরণ হবে, বিকৃত নাম নিয়ে মানুষ তত তাড়াতাড়ি ডাকবে না। আবার তাদের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ নামকরণের ব্যাপারে আবার হাদিস আল্লাহ নবী বলছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম রেখেছিলেন আল্লাহ রসুল, এই নিজে কোরবানি করেছিলেন। ছেলে সন্তানের ব্যাপারে আল্লাহ নবী বলছেন দুইটি কোরবানি করা, দুইটি ছাগল, দুইটি খাসি অথবা দুইটি দুম্বা, এই সন্তান ছেলে সন্তানের ব্যাপারে দুইটি কোরবানি করা। যদি একান্তই সামর্থ্য না থাকে দুটি কোরবানি করার জন্য, তাহলে কমপক্ষে একটি কোরবানি করলেও তার নামকরণ জায়েজ, যার সামর্থ্য নাই তার জন্য। আর যদি একান্ত সামর্থ্য নাই থাকে, যে একটা কোরবানি করারও সামর্থ্য নাই, তারপরেও তাকে সপ্তম দিবসে পিতামাতার দায়িত্ব একটা ভালো নাম রাখা, অর্থপূর্ণ নাম রাখা, কোরআন হাদিস বুঝিয়ে এবং এর অর্থ জানিয়ে তার একটা সুন্দর নামকরণ করা, এটা এক নম্বরে পিতামাতার দায়িত্ব। এ নামের ব্যাপারে অনেক কথা আছে, অনেক হাদিস আছে। আল্লাহর নবী বাবুল আসামি মেশকাত শরীফের একটা অধ্যায় আছে নাম রাখার ব্যাপারে। আল্লাহ রসুল বলছেন যে ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ইন্না হাব্বা আসমাইকুম ইলাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দুইটি নাম হচ্ছে সবচেয়ে উত্তম। ছেলে সন্তানের ব্যাপারে বলছেন আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। রাওয়াহুল মুসলিম, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করছেন যে এই নাম যে আপনি রাখবেন ছেলে সন্তান হলে তার দুইটি উত্তম নাম হচ্ছে আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় নাম, একটা আব্দুল্লাহ, একটা আব্দুর রহমান। জোরে বলি সুবহানাল্লাহ।
এ নামের ব্যাপারে আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন যে ছেলে সন্তান হলে তোমরা এ নামকরণ করবে, এ নাম রাখবে। আবার আল্লাহ রসুল বলছেন, ওয়ান আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলছেন, তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আবাইকুম, তোমরা তোমাদের কিয়ামতের দিন তোমার নাম, তোমার পিতার নাম সহ তোমাকে কিয়ামতের দিন ডাক দেওয়া হবে। ফাহাসিনু বিআসমাইকুম, আল্লাহর নবী বলছেন অতএব তোমাদের নামকরণগুলো তোমরা ভালো রাখো, ভালো নাম রাখো, তোমার নাম এবং তোমার পিতার নাম সহ কিয়ামতের দিন ডাক দেওয়া হবে, এজন্য তোমাদের নামকরণগুলো তোমরা ভালো রাখবে, ভালো নাম, অর্থপূর্ণ নাম রাখবে। এটা আল্লাহ রসুল হাদিস শরীফে ফরমায়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, বদরের যুদ্ধে আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবী ছিলেন। তিনশো তেরো জন সাহাবীর মধ্যে একজন অংশগ্রহণকারী সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ। তার নিজের নাম আব্দুল্লাহ ছিল এবং তার সন্তানের নাম রেখেছে আব্দুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। কেন এ নাম রাখলেন? যেহেতু আল্লাহর নবী বলছেন আল্লাহর দরবারে আহাব্বা ইলাল্লাহি বিআসমাইক, আল্লাহর দরবারে দুইটি নাম উত্তম, একটা আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এই জন্য নিজের নাম আব্দুল্লাহ, তার সন্তানের নাম রেখেছে আব্দুল্লাহ। আল্লাহ রসুলের তারা কত অনুসরণ করেছেন, কত অনুকরণ করেছেন, এ নাম তারা রেখেছেন নিজের নাম, তারপরে সন্তানের নাম রেখেছেন আব্দুল্লাহ। আবার এ নামের অনেক তাৎপর্য। হাদিস আল্লাহর নবী বলছেন নামের সঙ্গে মানুষের স্বভাবের কানেকশন থাকে, নামের সঙ্গে এরকম অনেক চরিত্রের কোনো সময় মিল থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে একদিন এক ইহুদি এসে বলছিলেন যে হুজুর, আমার বাড়িতে দুইটি আমি গাধা পালন করি, এই গাধা দুইটার আমি দুইটা নাম রেখেছি। বলে কি নাম রেখেছো আর কেন রেখেছো? বলে এই নাম দুটি এই জন্য রেখেছি, আমি মুসলমানদের এরকম খলিফাতুল মুসলিমিন এদেরকে উপহাস করার জন্য, তিরস্কার করার জন্য আমি নাম রেখেছি। একটার নাম রেখেছি ওমর, আর একটার নাম রেখেছি আবু বকর। আমি এই গাধাটা দুইটাকে, একটাকে ওমর বলি ডাকি, আর একটাকে আমি আবু বকর বলি ডাকি। যখন তাদের নাম নিয়ে আমি ডাকি তখন দেখা যায় কান নাড়ে, আমার আনুগত্য প্রকাশ করে। আর যখন তবে আমি দেখেছি এই দুইটি গাধার মধ্যে দুইটি বিশেষ স্বভাব। বলে কি স্বভাব তুমি দেখতে পাও? বলে যে গাধাটার নাম রেখেছি আমি আবু বকর, এটা দেখি একটা নরম প্রকৃতির, আর যে গাধাটার নাম রাখছি ওমর, এটা সব সময় যেন খালি সিংড়ি থাকে। কি সুবহানাল্লাহ বলবেন না?
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ নবীর খোলাফা রাশিদিনের এই দুই বিশিষ্ট সাহাবীর বৈশিষ্ট্য ছিল এরকম যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের জন্য নরম প্রকৃতির ছিলেন, আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য তিনি কঠোর ছিলেন, অন্যায়ভাবে কঠোরতা অবলম্বন করতেন না, ন্যায়ের জন্য তিনি কঠোরতা অবলম্বন করতেন। এক মোনাফেক মুসলমান আল্লাহর নবীর কাছে বিচারের রায় নিয়ে এসেছিলেন, ইহুদি এবং মুসলমান। মোনাফেক বলছিল, আমরা চলো তোমার নেতা কাব ইবনে আশরাফের নিকট যাই, আর ইহুদি বলছিল যে তোমার নবী মুহাম্মাদের নিকট আমরা চলো যাই। তখন এই ইহুদির কথায় সে যাইতে চায় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন বলছিল, তোমার নবীর কাছে তুমি বিচারের জন্য যাও না, আমার নেতার কাছে যাবে। বলে হ্যাঁ ওখানেই যাই। লাস্টে এক পর্যায়ে রসুলের কাছে বিচারের রায় নিয়ে গেছেন। এখন আল্লাহর নবী বিচারের ফায়সালা দিছেন ইহুদির পক্ষে। ইহুদির পক্ষে যখন বিচারের ফায়সালা দিছেন, তখন এ মোনাফেক বলতেছে, এ রায় আমার পছন্দ হয়নি, চলো ওমরের নিকট যাব। এই ওমরের নিকট যখনই গেছে, যাওয়ার পর এই ইহুদি বলছেন যে আল্লাহর নবী এ বিচারের রায় এই আমার পক্ষে এইটা করে দিছেন। বলে তাই নাকি? বলে তুমি একটু অপেক্ষা করো, আমি বাড়ি থেকে আসতেছি। বাড়িতে যাইয়া এরকম উলঙ্গ তরবারি নিয়ে আসি এক চোটে গর্দান দ্বিখণ্ডিত করিতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে তো আশ্চর্যম্বিত হয়ে গেলেন অনেকে যে ওমর একজন মুসলমানকে হত্যা করেছেন, কিন্তু পরবর্তী তার শানে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন যে ওমর কোনো মুসলমানকে, কোনো মুমিনকে হত্যা করেনি, যে আল্লাহর নবীর রায় মানে না, সে তার ইসলাম থাকে না, সে মোরতাদ হয়ে যায়, সে কাফের হয়ে যায়, তাকেই সে হত্যা করেছে। সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক উপাধি পেয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তা আমি যে কথা বলতে চাচ্ছি, নামের সঙ্গে মানুষের স্বভাবের কানেকশন থাকে, নামের সঙ্গে চরিত্রের কিছু মিল থাকে, এটা হাদিসের তাওজিতে এসেছেন। তে এই যে অনেক দেখেন গরুর নাম রাখা হয়, কুকুরের নাম রাখা হয়, এ নাম ধরে ডাক দিলে তার আনুগত্য প্রকাশ করে, এবং এটার অনেক সায়েন্টিফিক দৃষ্টিতেও দেখা গেছে, বৈজ্ঞানিক দৃষ্টিতে এ নাম ধরে ডাকার কারণে আনুগত্যশীল হয় চতুষ্পদ জন্তু, মানুষের এরকম আনুগত্য করে, বিভিন্ন এরকম কথাবার্তা শোনে। এই ওমর এবং আবু বকর নাম করার কারণে এই গাধা দুইটার স্বভাব আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছিলেন। এই জন্য নামের একটা বিশাল তাৎপর্য আছে, নামের বিশাল রহস্য আছে। আল্লাহর নবী হাদিসে আছে, ইউগাইয়িরু ইউকবিহুল আসমা, আল্লাহর নবী এরকম যে সমস্ত নামের বিকৃত অর্থ আসতো, যে নামগুলোর খারাপ অর্থ আসতো, আল্লাহর নবী এগুলো পরিবর্তন করে রাখতেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোনো খারাপ নাম যদি পাইতেন যেটার অর্থ খারাপ, সেটা পরিবর্তন করে রাখতেন। হাদিসে আছে, যেমন তিনি হাম্মাম শব্দ পরিবর্তন করে রেখেছেন, রেবা শব্দ পরিবর্তন করে রেখেছেন, রিবা শব্দের অর্থ সুদ, এরকম আরো বিকৃত অনেক নাম আল্লাহ রসুল পরিবর্তন করে রাখতেন। তো এইরকম যদি যে সময় হয়তো আপনার নাম পিতামাতা রেখে দিয়েছেন, তিনি হয়তো জানেননি, তার কোরআন হাদিসের জ্ঞান ছিল না, যদি ভুলবশত আপনার নাম বিকৃত অর্থ এসে যায়, তাহলে এটা নিজে পরিবর্তন করাও জায়েজ আছে। জোরে বলি সুবহানাল্লাহ। বুঝছেন আমার কথা? কিন্তু আপনি পিতামাতা হিসেবে সন্তানের অধিকার, সন্তানের দায়িত্ব আপনার একটা ভালো নাম রাখা, এটা আপনাকে কোরবানি করতে পারেন চাহে না পারেন, না পারলে ছেলে হলে দুইটি, মেয়ে হলে একটি, এখন যদি একটাও না পারেন অন্তত সপ্তম দিবসে তার একটা ভালো নাম রাখা, এটা পিতামাতার দায়িত্ব। এটা কেউ বলছেন ওয়াজিব, কেউ বলছেন সুন্নতে মুআক্কাদা। এ সুন্দর নাম একটা আপনাকে রাখতে হবে। এখন এমন নাম রাখছে, দেখা যাচ্ছে নামের কারণে মানুষ অসম্মানিত হয়, নামের কারণে অপমানিত হয়, লাঞ্ছিত হয়। এগুলোর অনেক অনেক ঘটনা আছে, অনেক কথা আছে যে নামের কারণে মানুষ অপমানিত হয়। এ এ সমস্ত অনেক ঘটনা আপনারা শুনছেন, জানেন। তে নাম যে আপনার ভালো হইতে হবে, এটা আল্লাহর নবীর নির্দেশ। এটা এই নামের অনেক রহস্যময় অনেক কিছু থাকে। এখন কোরআনে কারিম দেখিয়ে অনেকে নাম রাখছেন। এখন নামের বই পাওয়া যায়, বাজারে বই পুস্তক পাওয়া যায়, আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, ইংরেজি উচ্চারণ। বাংলা ইংরেজির উচ্চারণের দিয়ে নামের অর্থ হয় না, নামের অর্থ হয় আরবি উচ্চারণ অনুযায়ী। এই আরবি উচ্চারণে তার নামের কি অর্থ হয়? এক ব্যক্তি তার সন্তানের নাম রাখছে মজনু। এখন কোরআনে কারিমে মজনু শব্দের অর্থ আছে। আল্লাহ বলছেন অসাহিবুকুম বিমাজনুন, আমার সাথী, আমার বন্ধু, এটা কখনো পাগল নয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রসুলকে যখন পাগল বলছিলেন মুশরিকেরা, মুনাফিকেরা আল্লাহ নবীকে পাগল বললেন, জাদুকর বললেন, আল্লাহ পাক তার স্বীকৃতি দিলেন অসাহিবুকুম বিমাজনুন, আমার রসুল কখনো পাগল নয়, তেনার মস্তিষ্ক বিকৃতি হয়নি। এখন আপনি কোরআন শরীফ দেখি নাম থুইছেন মজনু, আরে অর্থ খেয়াল করবেন, মজনু মানে পাগল। তাহলে আপনি একটা ভালো সন্তানের নাম কিভাবে পাগল রাখতে পারেন? এটা একটা পিতামাতার অসচেতনতা যে এটা কখনো হইতে পারে না। এখন কোরআন শরীফ দেখি আপনি নাম থুইছেন তুকাজ্জিবান, আর কোরআনে কারিমে একত্রিশ বার একটা শব্দ আছে, আর এতবার আসেনি যে ভাবি আইয়া আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান। এখন আপনি মনে করছেন যে কোরআন শরীফের সব ভালো অর্থ, আপনি কোরআন শরীফ দেখি নাম রাখছেন তুকাজ্জিবান। তুকাজ্জিবান মানে মিথ্যা প্রতিপন্নকারী, অস্বীকারী, মিথ্যা প্রতিপন্নকারী। তাহলে এই নাম আপনি রাখতে পারেন না। এখন কোরআন শরীফ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি যা বলছেন, হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন, ছেলেটা যেন আলেম হইতে পারে, চরিত্রবান হয়। তো বলে তোমার ছেলের নাম কি? বলে হুজুর কোরআন শরীফ দেখি আমি নাম রেখেছি। বলে কি নাম? বলে লাহমুল খিনজির। আর লাহমুল খিনজির আপনি অর্থ বোঝেন না, লাহমুল খিনজির মানে শুকুরের গোশত। তাহলে আপনি কোরআন শরীফ দেখি আল্লাহ পাক শুকুরের গোশত খাওয়া হারাম কসমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুজাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য আমি ভক্ষণ করা নিষিদ্ধ করেছি মৃত্যু প্রাণী, এরকম তোমাদের প্রবাহিত রক্ত, শুকুরের গোশত। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আপনি নাম রাখলেন এরকম লাহমুল খিনজির। তাহলে এটা একটা পিতামাতার সচেতনতা হইতে পারে না। এটা পিতামাতার যে দায়িত্ব একটা আপনার সন্তানের অধিকার, এটা হইতে পারে না। আপনি নিম গাছ রোপণ করবেন, আর যদি কোন বলে আমি হাঁড়ি ভাঙ্গা আম খাবো, এটা আহাম্মুখী ছাড়া আর কিছু হইতে পারে না।